নমস্কার বন্ধুরা, আজকে নতুন একটা জিনিস তোমাদের দেখাবো। আমাদের পশ্চিমবঙ্গে কত রকমের শিল্প হতে পারে আমরা তো জানি, আমরা বিভিন্ন রকম জিনিস কিন্তু রাস্তাঘাটে বা মেলাতে দেখতে পাই। আজকে আমি দেখাবো এমনই একটা হাতের কাজ, যে কাজটা কিন্তু আমরা প্রত্যেকটা মেলায় দেখতে পাই। কিন্তু এই যে হাতের কাজ, এই কাজগুলো কিন্তু কিভাবে তৈরি হচ্ছে সেটা কিন্তু আমরা জানি না বা দেখিনি। অনেকে দেখেছি আর অধিকাংশ মানুষই কিন্তু দেখিনি। যেমন একটা উদাহরণ দিই, যেরকম মেলাতে আমরা দেখতে পাই কাঠের হাতা, কাঠের খুন্তি, কাঠের গোল বাটি বা কাঠের বিভিন্ন রকম চুড়ি রাখার স্ট্যান্ড, এই ধরনের জিনিস মেলাতে কিন্তু এই দোকানটা থাকেই। কিন্তু এই জিনিসগুলো আসলে তৈরি হয় কিভাবে? তো চলো আজকে এরকমই একটা জায়গায় এসেছি যেখানে তৈরি হচ্ছে এই জিনিসগুলো। কিভাবে তৈরি হচ্ছে, কোন কোন প্রসেসে এগোয় বা কি মেশিন লাগে এই ব্যবসায়, সবটাই কিন্তু তুলে ধরার চেষ্টা করব আর দেখাবো যে কিভাবে তৈরি হচ্ছে। তো চলো দেখতে থাকো, অবশ্যই কিন্তু শেয়ার করে দিও বন্ধুরা, যাতে পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ দেখতে পারে আসলে এই জিনিসটি কিভাবে তৈরি হচ্ছে। শুরুটা এখান থেকেই করছি। একদম সামনে কিন্তু এই যে ছোট ছোট গাছের গুড়ি, সেগুলো কিন্তু দেখতে পাচ্ছি রাখা আছে, ছড়িয়ে ছিটিয়ে রাখা আছে। এই যে জিনিসগুলো, এগুলো একটু দেখাই। এটা কিন্তু এই গাছের গুড়ি। এই যে গাছের গুড়ি, কি গাছের গুড়ি আমি জানি না, দাদার সাথে কথা বলে জানতে পারবো। বিভিন্ন শেপের কিন্তু এখানে আছে। আর এই যে বস্তাবন্দি করা আছে, এইগুলো কিন্তু সেই গাছের গুড়ি। এই গুড়িগুলোকে কাটিং করে সেই জিনিসগুলো তৈরি করা হয়। কিভাবে তৈরি হয়, কোন মেশিনে তৈরি করে, তৈরি করতে কীরকম টেকনিক তারা ব্যবহার করে, সবটা কিন্তু তুলে ধরবো। আচ্ছা, দীপঙ্কর দাকে আমি পেয়ে গেছি। এবার যেটা আমি দেখাচ্ছিলাম, বাইরে যে গাছের গুঁড়িগুলো রাখা ছিল সেগুলো কিন্তু এই ঘরের মধ্যেও আছে। দাদা চলে এসছে, দাদার হাতে যে মেশিনটা আছে সবটাই কিন্তু এই মেশিনের কাজ। এবং তার পাশে শুধু মেশিন থাকলেই হবে না, এই হাতের যে কাজ, হাতের যে টেকনিক, সেটা সবার আগে প্রয়োজন। তো দাদা কি এখন মেশিন অন করছেন?
হ্যাঁ, এখন অন করবো।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে মেন মেশিন এটাই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এই হচ্ছে মেশিন, পুরোটা কারেন্টে চলে। আপনার হাতে ওটা গাছের গুঁড়ি, এটা কি গাছের গুঁড়ি?
হ্যাঁ, মেহগনি কাঠ, সব মেহগনি।
এটা সব মেহগনি, এখানে যা যা আছে সব মেহগনি। ঠিক আছে, দেখি চালান তাহলে একটু দেখি। ওয়াও, মেশিন কিন্তু চালিয়ে দিয়েছে। ওখানে একটা সরু মোটা ফালি আছে, মানে ড্রিল মেশিন আমরা যেরকম দেখি সেটারই বিশাল মোটা সাইজের গাছের গুঁড়ি ওখানে ঢুকিয়ে দেওয়া হচ্ছে।
দারুণ সুন্দরভাবে, এটাই হচ্ছে হাতের কাজ। এই টেকনিকটা কিন্তু আমরা পারবো না করতে। গাছের যে ছালটা ছিল সেটাকে কিন্তু পুরো তুলে ফেললো। কিভাবে ডিজাইনগুলো তৈরি হচ্ছে সেটা একটু দেখতে থাকো বন্ধুরা। হাতের ছোঁয়াতেই কিন্তু ডিজাইনগুলো বেরিয়ে যাচ্ছে। এটা কি তৈরি হচ্ছে দাদা?
হামাল দিস্তা,
আচ্ছা, হামাল দিস্তা, মানে পান ছ্যাঁচার বা মশলা ছ্যাঁচার যে জিনিস সেটা।
মশলা চাচা, পান চাচা,
হ্যাঁ হ্যাঁ, ঠিক সেই রকমই। নিচে একটা বিট, উপরে একটা বিট, আর মাঝখানে পুরোটাই কিন্তু ফাঁকা থাকে, সেই ফাঁকাটাও তৈরি করবে। ভেতরটা কিভাবে ফাঁকা করে দিচ্ছে, কত সুন্দর একটা টেকনিক। আমরা তো জিনিস কেনাকাটা করি, কিন্তু তার পেছনে কিভাবে তৈরি হচ্ছে এই জিনিসটা সেটা কিন্তু আজকে দেখলাম আর সবাইকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। বডিতে ডিজাইন তৈরি হয়ে গেছে, ভেতরে ফাঁকা অংশ তৈরি হচ্ছে। ওটা কি শিরিষ কাগজ?
শেষ হলো।
আচ্ছা, শিরিষ কাগজ দিয়ে ঘষে দেওয়া হচ্ছে যাতে প্লেন হয়ে যায় ব্যাপারটা। তো অনেক সময় কাঠের ধারালো অংশ থেকে যায়, সেগুলো যাতে লেভেল হয়ে যাচ্ছে। তো কালো দাগটা কি দিয়ে হলো দাদা?
এটা তারের দিয়ে হলো, তার
তার।
তার দিয়ে পোড়াই দেওয়া হলো।
আচ্ছা আচ্ছা, তাতে এরকম দাগ হয়ে গেল।
হ্যাঁ,
ও, কালার হচ্ছে। এটা কি গালা?
গালা
গালা দিয়ে কালার হলো। ও দারুণ দারুণ, কি জিনিস দেখছি এটা, মানে এত সুন্দর জিনিস নিমিষের মধ্যে তৈরি হয়ে যাচ্ছে, নিমিষের মধ্যে। কিন্তু এই যে কাজটা হচ্ছে, এটা করতে গিয়ে দাদাকে কিন্তু বহু বছর সময় দিতে হয়েছে, এটা একদিনে হয়নি। বহু বছরের অভিজ্ঞতা, প্র্যাকটিস সবকিছু, তারপরে কিন্তু দাদা এখন এই ফিনিশিংটা দিতে পারছে। কি অসাধারণ কাজ! বাহ, রেডি হলো ফাইনালি।
রেডি হলো
কিন্তু দীপঙ্কর দা তৈরি করে ফেলেছে। একটু হাতে নি দাদা, দারুণ জিনিস পেলাম।
একদম।
ফাইনালি কিন্তু এই জিনিসটি তৈরি করে ফেললো দীপঙ্কর দা। জিনিসটা কিভাবে তৈরি করলো সেটা তো দেখালাম। ভেতরে এই জায়গাটাতে কিন্তু ওই রডটা ঢোকানো ছিল, ভেতরটা পুরো ফাঁকা হলো, পুরো ফিনিশিং হলো, কালার হলো, আর এই যে কালো দাগ এটাও কিন্তু হলো তার দিয়ে। ওহ অসাধারণ। চলো এবার আরো কিছু জিনিস দেখা যাক কি তৈরি হয়। এটা কি তৈরি হবে দাদা? একই জিনিস, বাটি।
না, এটা বাটি তৈরি হলো।
আচ্ছা, এটা বাটি তৈরি করবে।
তৈরি করার আগে এইভাবে কিন্তু জিনিসটিকে সেট করে নিতে হয়, মানে এটা টাইট করে নেওয়া হচ্ছে, তাই তো?
হুম,
আচ্ছা, কখন কি ছুটে যাওয়ার ব্যাপার থাকে? ছুটে যেতে পারে ভয় সেরকম, সেটাও থাকতে পারে না?
হ্যাঁ অবশ্যই, খুব রিস্কের কাজ হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা। মেশিন চালু হবে তারপরে। প্রথমে কিন্তু বাকলটাকে, ছালটাকে ছাড়িয়ে নেওয়া হচ্ছে, বাটির ডিজাইন তৈরি হচ্ছে। কিভাবে ডিজাইনগুলো তৈরি হচ্ছে এগুলো কিন্তু দেখার জিনিস। দাদার হাতে মাত্র একটা দুটো তিনটে ইনস্ট্রুমেন্ট আছে, তিনটে বা চারটে এরকম জিনিস দিয়েই কিন্তু এই ডিজাইনগুলো তৈরি করছে। ওখানে রাখা আছে তিনটে চারটে, ওটা দিয়েই কিন্তু বিভিন্ন রকমের ডিজাইন বেরোচ্ছে। এগুলোকে কি বলে যেটা দিয়ে আপনি কাটছেন?
এটারে বলে বাটালি, এই যে এটারে বলে বাটালি, এটারে সরকালি, এটা মাতৃ, আর এটা হলো কোরন, কোরানি।
বাটালি। আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে। এই চারটে দিয়েই সব কিছু হয়ে যায়।
হ্যাঁ,
কিন্তু এই কাজটাকেই আমি দেখলাম খুব কম সংখ্যক লোক এই সমস্ত কাজের সাথে যুক্ত। তার মধ্যে দীপঙ্কর দা একজন, যিনি এই মধ্যমগ্রামে আমি একজনকেই দেখতে পেলাম এই কাজটি করতে, দীপঙ্কর দা। ফলে কি হয়, দাদার কিন্তু অর্ডারও পড়ে সেরকমভাবে, সেইভাবে দাদা সার্ভিসও দেয়। দারুণ টেকনিকে তৈরি করা। মোটামুটি কিন্তু একটা শেপে চলে এসেছে। বাটির ভেতরটা কিন্তু প্লেন করলো সেই কাগজ দিয়ে, আর বাইরের দিকটাও প্লেন করে দিচ্ছে দীপঙ্কর দা। মেশিনটা কিন্তু ভীষণ স্পিডে ঘুরছে। দাদার যে লুঙ্গিটা হাওয়াতে উঠছে, ওই মেশিনের থেকে যে হাওয়াটা বেরোচ্ছে ওটাই। এটা কি দাদা আপনার হাতে?
স্পঞ্জ নদী,
স্পঞ্জ দিয়ে। এটার কাজ কি?
এটা রংকে সুতে বসা দিতে হয় কাঠের গায়ে।
ওকে ওকে ওকে।
এটার কালারটা কি এরকমই থাকবে?
হ্যাঁ,
আচ্ছা, এটা একটু হোয়াইট টাইপের, তাই তো?
এটা হোয়াইট কালার।
আচ্ছা, এটাই কালার। আগেরটা যেরকম আমরা একটু রেড টাইপের দেখেছিলাম, একটু বার্নিশ কালার টাইপের ছিল, পালিশ কালার যেগুলো, এটাতে এরকম হোয়াইট গ্লস একটা কালার দেওয়া হয়েছে। ও হো হো, আচ্ছা, এটাকে কিন্তু এবার কেটে ফেলা হচ্ছে, মানে বাটির তো আর ওরকম হয় না, বাটির নিচটা ওরকম প্লেন রাখতে হবে, সেই অংশটাকে কিন্তু কেটে ফেলে দেওয়া হচ্ছে। এই যে আস্তে আস্তে কাটছে, এই যে এখানটাতে তো লাগানো ছিল, এটা কেটে বাদ দিয়ে দিল। আর এই যে পুরো রেডি আছে বাটি, দারুণ, একদম পুরো একটা হোয়াইটিশ ভাব, হাতে কিন্তু কোথাও বাজছে না, পুরো প্লেন, এতটা সুন্দর ফিনিশিং। এটাই পুরো ফাইনাল।
এটা পিছনটা একটু সমান করে দিতে হবে।
হ্যাঁ, পেছনটা সমান করলে ফাইনাল হয়ে যাবে। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। আচ্ছা, এবার দীপঙ্কর দা আরো একটি আইটেম তৈরি করছে, এটা একটা অন্য আইটেম। এখন কি তৈরি হবে দাদা?
এখন এই গাছ সিঁদুরে কৌটো তৈরি হবে, যেটা বিয়েতে লাগে, বিয়ে মেয়েদের হাতে যেটা।
মেয়েদের হাতে যেটা থাকে বিয়ে। স্যাম্পল কপি আছে আপনার কাছে? এখন কপি নেই, তাই তো?
না,
তাহলে একদম ফ্রেশ এটা আমরা দেখবো এখন। প্রত্যেকটা কাজ শুরুতেই কিন্তু এরকমভাবে একদম খুব সতর্কতার সহিত এই কাজটিকে করে নিতে হয়। এবার তৈরি করছে সিঁদুরের কৌটো, বিয়েতে মেয়েদের হাতে যেগুলো থাকে। প্রথমে ছালগুলোকে ছাড়িয়ে নেওয়া হচ্ছে। কতটা এক্সপার্ট হলে হাতের ছোঁয়াতেই এরকম ডিজাইন তৈরি হয়ে যায়। দাদা তৈরি করছে, একদম স্টেপ বাই স্টেপ তৈরি হচ্ছে। আর এদিকে মেশিন চলছে, এই মেশিন কিন্তু ঘোরাচ্ছে ওই রডটিকে। এই যে উপরে ঢাকনাটাকে সেট করে দেখছে যে ওটা ঠিক হচ্ছে কিনা। যদি ঠিক হয়ে যায় একবারেই তৈরি, একদম রেডি, একবারেই রেডি হয়ে গেছে। মানে আর কিন্তু মেজারমেন্ট করতে হয়নি। এটাই হচ্ছে একদম মানে একজন শিল্পীর যে হাতের ছোঁয়া, তার এক্সপেরিয়েন্স হচ্ছে এটা, একবারেই পুরো রেডি। এই হচ্ছে দারুণ একটা জিনিস বানিয়ে ফেলেছে ঘট। দাদা কি ওই ডাব এগুলো তৈরি করেন না ঠাকুর আসনের সামনে যেগুলো রাখে?
হ্যাঁ হ্যাঁ,
এবার একটু দীপঙ্কর দা আপনার নম্বরটা আপনি দিয়ে দিন।
898 1109609।
হুম, আচ্ছা, এই নম্বরে সবসময় পাওয়া যাবে।
সবসময় পাওয়া যাবে
আর অর্ডার যদি কেউ করতে চায় এই নম্বরে করলেই হবে।
এই নাম্বারে করলে।
ওকে ওকে, মানে 24 ঘন্টায় খোলা থাকে নম্বরটি।
সব 24 ঘন্টায় খোলা থাকে, যে কোনো সময় ফোন করলে পাওয়া যাবে।
আচ্ছা, অর্ডার মানে কত পিস নিতে হবে এরকম কোনো ব্যাপার আছে?
এমন কোনো বাধ্যতামূলক নেই, যার যেমন ডিমান্ড আছে, যার যেমন পারগতা আছে, সে তেমনভাবে ব্যবসা করবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, এবার কত দূর থেকে অর্ডার আসে আপনার কাছে? ধরুন কেউ যদি,
আমার কোচবিহার পার্টি আছে, শিলিগুড়ি ফালাকাটা পার্টি আছে, আমাদের কলকাতার ভিতরে আছে, আশপাশে ব্যারাকপুরে আছে।
আচ্ছা আচ্ছা, মানে দূর থেকেও অনেক অর্ডার পড়ে, সেগুলো কিভাবে ডেলিভারি হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি তৈরি,
কেউ কেউ আসে, কারোর কোরিয়ার ভাবে দিতে হয়, পোস্ট অফিস মাধ্যমে দিতে হয়, সব ধরনের ব্যবস্থা এখানে আছে,
আচ্ছা, সব রকমই সুবিধা পাওয়া যাবে।
সব ধরনের সুবিধা পাওয়া যাবে।
দাদা নিজেই বলে দিলেন সব রকমের সুবিধা পাওয়া যাবে। অবশ্যই বন্ধুরা যদি প্রয়োজন পড়ে অবশ্যই এই নম্বরে ফোন করতে পারেন, তাহলে কিন্তু এই দীপঙ্কর দাকে পাওয়া যাবে। আর হাতের কাজটা তো দেখেই নিলেন আপনারা সবাই যে কতটা সুন্দর ফিনিশিং এর কাজ এখানে হচ্ছে। আচ্ছা, আপনি একাই কি কাজ করেন পুরো কারখানায়?
হ্যাঁ, আমি একাই কাজ করি।
সারাদিনে কতক্ষণ কাজ করেন এখানে?
14 ঘন্টা 15 ঘন্টা,
তাতে কত মাল বেরোয়?
100 পিস, 120 পিস, 130 পিস।
বাবা, একাই এত পিস তৈরি করে ফেলেন!
হ্যাঁ,
বাহ! আপনার কারখানা কি বন্ধ থাকে কোনোদিনও?
মাঝে মধ্যে টিফিনের টাইমটা বন্ধ থাকে, আর পার্টিকুলার সবসময় খোলা থাকে।
দাদা, আপনি যে কাজটা করছিলেন না, এই যে চারটে যন্ত্র আপনার পাশে আছে, এই যন্ত্রগুলোকে কি বলে?
হ্যাঁ,
এটা যদি একটু ধরে দেখিয়ে বলে দেন তাহলে সবাই আমরা জানতে পারি এগুলোর নাম কি।
এটা বাটালি,
আচ্ছা,
এটা কুরনি,
ওকে,
এটা মাতৃশ,
হুম,
আর এইটা সরকালি
ব্যাস এই চারটে দিয়েই সব কাজ।
না, আর এই একটা আছে 22।
ও, মানে এত মোটাটা কি কাজে লাগে মানে?
এই কাঠগুলো ফিনিশিং করে নিয়ে আসতে, সব কাঠ তো ফিনিশিং থাকে না, গিট থাকে, ওইগুলো ফিনিশিং করতে হয় এইভাবে।
ও আচ্ছা, এটা কি যে কেউ করতে পারবে এই কাজটা?
যে কেউ করতে পারবে, শিখলে সবাই পারবে।
আর এই ধরনের মেশিনপত্র বসাতে কত টাকা খরচ হয় আইডিয়া?
15 থেকে 20 হাজার টাকার ভিতরে মোটামুটি সব কিছু কভার হয়ে যায়।
হয়ে যায়। আর এমনি মাসে আপনার যে কাজ হয় তাতে একটা ফ্যামিলি ভালো করে চলে যায়, মানে এটা একটা রোজগারের রাস্তাও হতে পারে।
একদম একদম। হ্যাঁ হ্যাঁ
দাদা কিন্তু কিচ্ছু চেপে রাখলো না, সবই কিন্তু বলে দিল যে যদি কেউ এই কাজে ইন্টারেস্ট থাকে অবশ্যই কিন্তু করতে পারে, তবে কাজের একটা অভিজ্ঞতা থাকতে হবে, কাজ শিখতে হবে। ভবিষ্যতে কি কোনো আপনার সাথে কাউকে নেওয়ার ইচ্ছা আছে?
হ্যাঁ, কাজ করলে তো নেওয়ার ইচ্ছা অবশ্যই থাকবে, কারণ আমারও তো ইচ্ছা একটু কারখানাটা বড় করার।
আচ্ছা,
যদি দুটো একটা লোক হয় কারখানাটা বড় হবে, প্রোডাকশন বেশি হবে, সেলটা বেশি হবে।
হ্যাঁ, এই হলো সেই ছোট্ট কারখানা। এখান থেকেই কিন্তু দাদা সমস্ত মালপত্রগুলো রেডি করে এবং এখান থেকেই ডেলিভারি যায়, বা যারা কাছাকাছি থাকে তারা কিন্তু এসে নিয়ে যায়।
স্ক্রিনের উপরে ফোন নম্বর দেওয়া রইল, যারা এই দাদার সাথে যোগাযোগ করতে চাইছো বা ইচ্ছে হবে যোগাযোগ করার জন্য, অবশ্যই কিন্তু সেই ফোন নম্বরে কল করতে পারো। দাদা ফোন ধরবে, 24 ঘন্টায় খোলা থাকে, যে কোনো রকম হেল্প কিন্তু দাদা করবে। বাকিটা তোমাদের উপর, তোমরা অবশ্যই শেয়ার করে দিও ভিডিওটি, যাতে সমস্ত পশ্চিমবঙ্গবাসী কেন সারা ভারতবর্ষে পৌঁছে যায়। এই ধরনের একটা শিল্প আমাদের পশ্চিমবঙ্গেও আছে এখনও, আমরা কিন্তু অনেকেই জানি না। এবং এই শিল্পের একটা বড় গুণ হচ্ছে এটার কি মার্কেটে ডিম্যান্ড তো আছে, কিন্তু তার পাশাপাশি এর কম্পিটিশন কিন্তু অনেকটাই কম, যার জন্য এই ধরনের শিল্পীদের পাওয়া যায় না, বা এই ধরনের যারা কাজ করে তাদেরকে কিন্তু খুঁজে পাওয়া যায় না, খুব কম সংখ্যায় তাদেরকে পাওয়া যায়। তার মধ্যে এই দীপঙ্কর দা একজন। অবশ্যই আশা করবো যাতে ভিডিওটি শেয়ার হয়, অনেকের কাছে পৌঁছে যায়। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থেকো। আজকের মতো এখানেই শেষ করলাম। বাই বাই, জয় হিন্দ।